নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি সেজেগুজে একদম রেডি। আজ যাচ্ছি আমাদের ইংলিশ স্যার ধীরাজ স্যারের পিকনিকে। তো দিশা চলে এসেছিলো আমাদের বাড়ি। তা আমি আর দিশা দুজন মিলে এখন যাব পিকনিকে। ওখানে গিয়ে আবার আপনার সাথে সঙ্গে ভিডিও স্টার্ট করছি। তো চলুন দেখা যাক। গুড দিদি আর তোমার নাম সায়ন দিদির সাথে, আর ওই যে সঞ্জিতা সাইকেল রাখছে। কাকু টোটো থেকে নেমে আমরা এখন বাস স্ট্যান্ড চলে এসেছি। আমরা এখন বাস স্ট্যান্ডে করে যাচ্ছি। এই যে সঞ্চিতা ঝাড়পেতনির সাথে আমাদের দেখা হয়ে গেল। অন্যদিকে ঘুর দিদিরা আসছে, আমরা ওদের জন্য অপেক্ষা করছি। তো বাসে উঠে পড়েছি সবাই মিলে, তো এখন যাচ্ছি, গিয়ে আবার দেখাচ্ছি। নেমে আমরা সেই আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো চলুন দেখা যাক। গান বাজনা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা কিন্তু গান শুনতেও পাচ্ছি সবাই। হ্যাঁ, তো একটুখানি হাঁটাচ্ছিল, তো হেঁটে
The all-new Moto G34 5G, fast and wow.
মাঠের ভেতরে আমরা চলে এসেছি এবং আমাদের এই হেঁটে যাওয়ার পথটা একটু বেশিই ছিল, মানে রাস্তা থেকে ভেতরে মাঠে পৌঁছাতে একটু টাইম লাগে, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আস্তে আস্তে হাঁটছি, কারণ ভেতরটা অনেকটাই দূরে। এই যে দেখতে পাচ্ছেন সব লোকজন। তো আমাদের মাঠে আজকে এসে শুনলাম যে একসঙ্গে তিনটে পিকনিক হচ্ছে। এইদিকে একটা পিকনিক হচ্ছে, মাঝখানে আমাদের পিকনিক হচ্ছে এবং ওই সাইডে আরেকটা পিকনিক হচ্ছে। তো তিনটে পিকনিক, ওই যে ওই কোনায় আরেকটা পিকনিক হচ্ছে। তো তিনটে পিকনিক হচ্ছে এখানে, পুরো তিন দিক দিয়ে গান। তো এখানে এসে সবাইকেই দেখি, সবাই চেনাশোনা মানুষজন এখানে, কারণ স্যারের কাছে বেশিরভাগ যারাই পড়ে সবার সাথেই আলাপ হয়, পরিচয় আছে। আর এইদিকে তিনটে ভাই মিলে পিকনিকের শুরুতেই নাচ করতে শুরু করে দিয়েছে ওরা। হ্যাঁ, মানে ওরা বক্সের সামনে এলেই নাচ করতে ইচ্ছা করে ওদের। আর ওই যে আমাদের স্যার।
ওমা, গুড্ডি দিদিটা চলে এসছে। এই যে স্যার, আজকে এই স্যারের তরফ থেকে আমাদের পিকনিক। পেছন দিকে তাকিয়ে দেখি গুড্ডি দিদিরা আমাদের আগেই চলে এসেছে। আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে আসছিলাম, ওরা তাড়াতাড়ি চলে এসেছে। এই যে
আকাশের রং আজকে সবুজ। একটু ভিডিও নি,
আর এই যে অন্যদিকে স্যারের ওয়াইফ, মানে আমাদের আন্টি, আন্টির সঙ্গে সবাইকে আলাপ করিয়ে দিই।
ভিডিও নি, ভিডিও।
গুড্ডি দিদি হেসে হেসে ফেলছে সবার দিকে। আর এই ছেলেগুলোর নাচটা থামছেই না, ওরা ননস্টপ নেচেই যাচ্ছে। এই যে অঙ্কিতা দিদি, সব চেনাশোনা, সব চেনাশোনা।
আমি বাড়ি চলে যাবো একটু পরে। চ।
সর্ষে ভুঁইয়ের মধ্যে চলে এসে একটু সুন্দর করে একটা ছবি তুলে নিলাম। তো তারপরে আবার অন্য একটা জায়গায় যাচ্ছি আমরা। আমাকে ছেড়েই সবাই চলে গেছে, কারণ আমার ছবি তুলতে একটু লেট হচ্ছিলো, আর ওরা সব আমায় ছেড়ে চলে গেছে।
খুব মজা হচ্ছে, বিশ্বাস করুন।
আমি ছবি তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম। এই যে কত দূরে চলে গেছে ওরা আমায় ছেড়ে। হ্যাঁ, ওদের ডেকে ডেকে পাচ্ছি না আমি। কী ধরনের লোকজন বলুন তো ওরা।
এই দাঁড়া ছুরিগুলো।
এই যে আমাকে একা রেখে সব চলে গেছে।
আমরা সব সর্ষের ভুঁই, আখের ভুঁই এইসবের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ, কত ফটো তুললাম, সব শেয়ার করবো আপনাদের সাথে। আর ওই ছাবলাগুলো দেবো খুনি পরে।
হ্যালো গাইস, এখন দিয়া এই আখের থেকে একটা আখ চুরি করে এখন খাচ্ছে। তোমরা ভালো করে দেখো, মানে কি বলবো, মানে সাত জন্ম না খেতে পারলে যেমন দেখায়, বাপের জন্ম কোনোদিনও খাইনি। দেখো তোমরা কি হারে লেভেলে রাক্ষস খিদে পেয়েছে, কতদিন খাইনি সেই হিসাবে খাচ্ছে। তো দেখো,
এক ঘন্টা ধরে বললাম তো খেয়ে আসি।
আমরা এখন মাঠের ভিতরে যাচ্ছি। তো দেখো কাপেলটা কি করছে এখানে। এই যে এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ, দুজনে হাত ধরে যাচ্ছে।
আমি বলেছি এখনো পরে যা। এখানে খেতে বসে পড়েছি, সবার পাতা দিয়ে দিয়েছে, এই দেখুন ডাল আর
অনেকক্ষণ পর সবাইকে ডেকে এনে খাবার টেবিলে অবশেষে বসলাম। তো খুব খিদে চেপেছিল এবং খাবার সামনে পড়তেই খাওয়া শুরু করে দিয়েছি, আর পারছিলাম না থাকতে।
ও দাদা একটু দাও চিপস।
এই যে আমি দুবার করে আলুর চিপস নিয়েছি।
ধীরাজ স্যারের পিকনিক বলে কথা, আমি বেশি বেশি করে খাবো না।
এই যে আমাদের ডালটার কালারটা কিন্তু হেভি হয়েছিল, হ্যাঁ, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর চিকেন দিন, ডাল খাওয়ার পর চিকেন দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে। আর চিকেন পেয়ে আমরা সব হাড় খেতে শুরু করি, মানে আমরা চিকেন হাড়ের মাংস খাবো। হ্যাঁ, সবাই হাড় নিয়েছে আর একই রকম হাড় পড়েছে সবার বাড়িতে।
হাজারবার বাড়ি যাব বাড়ি যাব করে বাড়ি আসা হচ্ছে না, এ ও ধরে ফটো তুলতে শুরু করে দিচ্ছে। অন্যদিকে দেখলাম একটা টেডি এসেছিলো, তো টেডির সঙ্গে তো ফটো তুলবো না তা কখনো হয়ই না। আর সবশেষে স্যারের সাথে ফটো না তুললে হয়, স্যারেরই পিকনিক তার জন্য। আর সামনে দেখছি নাচ হচ্ছে, আর নাচ হচ্ছে, আমরা যাব না, আমরা নাচ করবো না, হয় কখনো? তাই আমরা চলে গেলাম নাচ করতে। ক্যামেরা তো কাঁপছে, কিন্তু নাচ তো করতেই হবে, নাচ না করলে বাড়ি যাওয়া অসম্ভব ব্যাপার। হ্যাঁ, তো আমরাও চলে গেলাম একটু নাচ করতে, এবং নাচ করতে গিয়ে ক্যামেরা তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এবং এরপর বাড়ি না গেলে বাড়িতে আর ঢুকতে দেবে না। তো টোটোয় উঠে পড়েছিলাম, টোটো করে আমরা আসছিলাম। এই যে, আর ওরা স্যারের বাড়ি, মানে আমরা স্যারের বাড়ির সামনে থেকে টোটোয় ধরেছি, আর ওরা সব পিকনিকে আসবে বলে, ওরাও ছিল স্যারের বাড়ি, ওরা পিকনিকে আসবে বলে ওখান থেকে টোটোয় উঠেছিল, দিয়ে পিকনিকে ওখানে নামবে। হ্যাঁ, আর কি অবস্থা, ওরা নেমে যাওয়ার পর ফাঁকায় ফাঁকায় আমরা বাড়ি আসছিলাম। তো বাড়ি আসতে গিয়ে দেখি আমাদের মাঝদিয়াতে যেখানে হাট বসে সেখানে আবার হাটও বসেছে। তো এই যে হাটের ওখান দিয়ে আসছিলাম, দেখুন হাটে কত লোকজন। হাটের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা আছে, দেখে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যদি প্রথম হন আপনারা তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে শুভরাত্রি এবং নতুন বছর ভালো কাটুক। আর এটা আমার প্রথম পিকনিক ছিল, তা আমার মতোই কারা কারা প্রথম পিকনিক করেছেন সেটা কমেন্টে লিখে দিন।